নারায়ণগঞ্জ চাষাড়া গোল চত্বরের পাশে জিয়া হলের গেটের সামনে আপনারা যদি রাত ৯টার পরে আসেন তাহলে দেখতে পাবেন এরকম কিছু খাবারের দোকান বসে, যেখানে খুবই সাশ্রয়ী দামে আপনারা বিরিয়ানি, তেহারি, ভুনা খিচুড়ি, চিকেন চাপ এগুলা পেয়ে যাবেন। এগুলা মূলত রাত্রেবেলা বসে এবং যারা নারায়ণগঞ্জের বাইরে ট্রাভেল করে থাকেন তাদের জন্য মূলত এই খাবারগুলা খুব সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। এই দোকানগুলো যে একদম বাস যেখানে এসে থামে সেটার পাশে অবস্থিত এবং এখানে আপনারা ৬০ টাকা থেকে শুরু করে ১২০ টাকা, ১৫০ টাকা, এমনকি ২০০ টাকার মধ্যে অনেক ধরনের খাবার পেয়ে যাবেন, যেখানে চিকেন বিরিয়ানি থাকবে, ডিম খিচুড়ি থাকবে এবং গরুর বিরিয়ানি এবং গরুর কালো ভুনাও থাকে। এগুলো মূলত রাত্রেই বসে এবং যারা আমরা রাত্রেবেলা বাসায় ফিরি এটা আমাদের সকলের জন্যই একটা সাশ্রয়ী মূল্যে রাতের খাবারটা সেরে ফেলার জন্য অনেক ভালো একটা অপশন। দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় যে জিনিসটা প্রথমে আমার নজর কাড়ে সেটা হচ্ছে এটার বিরিয়ানি এবং খিচুড়ির যে ঘ্রাণ। বিশেষ করেন অনেক বড় বড় রেস্তোরাঁতেও কিন্তু আমরা এরকম বিরিয়ানি এবং খিচুড়ির সেই ঘ্রাণটা আমরা পাই না, যেটা আমি এখানে পেয়েছি। এবং পাশাপাশি দেখলাম এখানে খিচুড়ির সাথে আর অনেক কিছু আছে, যেমন আলু ভর্তা, মরিচ ভর্তা আর অনেক কিছু। এবং চাইলে আপনি ভর্তার পাশাপাশি আপনি এখানে সেদ্ধ ডিমও নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে মাত্র ৬০ টাকা। তো একটা ৬০ টাকার মধ্যে আপনি ভর্তা নিয়ে এবং সাথে উনি মাংসের ঝোলও দেয়। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে যে আপনার শুকনো শুকনো খেতে হবে না, আপনি ৬০ টাকাতে মোটামুটি পেট ভরে খেতে পারবেন। কিন্তু আমার ক্ষেত্রে আমার কাছে এটার বিরিয়ানির ঘ্রাণটা এতই ভালো লাগছে যে আমি এটার বিরিয়ানিটা না নিয়ে পারলাম না। তো আমি এখানে একটা হাফ তেহারি মনে হয় নিয়েছিলাম, এটার দাম পড়েছে আমার ১২০ টাকা। এবং তেহারিটা আসলে অনেক ভালো লাগছে, যেরকম ঘ্রাণ পাচ্ছিলাম ঠিক টেস্টটাও ঠিক ওরকমই ছিল। এবং পাশাপাশি আমাকে সালাদ দিয়েছে এবং সালাদের মধ্যে কিন্তু আমরা পেঁয়াজ পাই না অনেক জায়গায়, কিন্তু এখানে আমাকে পেঁয়াজ দিয়েছে, লেবু দিয়েছে। তারপর আমি একটু গুনে দেখলাম যে আমাকে কয় পিস মাংস দিয়েছে এবং দেখলাম গুনে গুনে প্রায় ৮-৯ পিস মাংস এখানে আছে। তো ১২০ টাকার একটা তেহারিতে ৮-৯ পিস মাংস পাওয়া কিন্তু খুবই ভালো একটা বিষয়। এবং তার পাশাপাশি আমাকে একটা মরিচের ভর্তা দিয়েছে, যে মরিচের ভর্তাটা দিয়ে যখন আমি তেহারিটা মেখে খেলাম দেখলাম যে এটার স্বাদ যেন আরও অনেক গুণ বেড়ে গেল। আপনারাও যদি এখানে খেতে আসেন তাহলে আপনারাও অবশ্যই এই তেহারিকে মরিচের ভর্তা দিয়ে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এবং তার পাশাপাশি আমি একটু লেবু নিয়ে নিলাম এবং লেবু নেওয়ার ফলে দেখা গেল যে এটার স্বাদটা আরও বেশি বেড়ে গেল। দেখা যাচ্ছে যে তেহারির সাথে আমি যত যাই কিছু যোগ করছি তত তেহারির টেস্টটা আরও বেশি বেড়ে যাচ্ছে এবং আমার কাছে এক কথায় এটা ১২০ টাকায় একদম 10-এ প্রায় ৮.৫-৯ পাওয়ার মতো একটা ব্যাপার। তারপর আমি চাষাড়া গোল চত্বরের ভিউ নিতে নিতে আমার খাবারটা শেষ করলাম এবং খাবারের পরপর আমরা পাশে দেখলাম একটা চায়ের টং এসেছে। এই চায়ের টং থেকে আমরা একটু গরম গরম চা খেলাম। আমার সাথে আমার এক বন্ধু গিয়েছিল, তোর সাথে আমি রাতের প্রায় ১১:৩০টার দিকে চা খেতে খেতে আমাদের ভিডিওটা শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। Thank you.